বন্ধুরা, আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে নিরামিষের একটা দারুণ রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমাদের বাড়িতে নিরামিষের দিন, তাই ভাবলাম কি একটা নিরামিষ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরাও যে কোনো নিরামিষের দিন কিন্তু খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো চলো ভিডিওটা এখন শুরু করি।
তো আমি এখানে দেখো কিছুটা মুগ ডাল ভিজিয়ে নিয়েছি। আমি প্রায় দু ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা কিন্তু আরও একটু বেশি সময় ভিজিয়ে নিতে পারো। এখন শিল নোড়াইতে আমি কিছুটা পেস্ট করে নেব।
তো এখন দেখো এই মুগ ডালটাকে আমি শিলনোড়াইতে নিয়ে নিচ্ছি। আর এখানে কিছুটা দিয়ে দিয়ে দিচ্ছি দেখো আদা আর কাঁচা লঙ্কা। তো এইদিকে দেখো জল বসিয়ে দিয়েছি, আর জলটা এখন ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপির এরকম পাতাগুলো। তো আমি এইরকম গোটা গোটা পাতা বের করে নিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমার ডালটা বাটা হয়ে গেছে। এখন আমি এখানে ঢাকনাটা খুলে নেব, এইগুলোকে এখন তুলে নেব। তো এইরকম একটা পাত্রের মধ্যে তুলে নেব, কারণ কি জলটা ঝরবে, তাহলে জল ঝরে যাবে আর ঠান্ডা হওয়াটা খুব প্রয়োজন। তো বন্ধুরা, এইগুলোকে এখন ঠান্ডা করে নেব, আর এটা থেকে জলও ঝরে যাবে। এক সাইডে এটাকে রেখে দেব। এখন এখন আমি এই ডালটাকে রেডি করে নেব। এখানে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ। এখন সবগুলো উপকরণ এইভাবে আমি মিশিয়ে নেব। আর এখানে যখন আমরা ডালটা বাটবো কোনো রকম জল দেব না। মিক্সিতেও যদি তোমরা পেস্ট করো তাহলে কিন্তু কোনো রকম এখানে জল দেবে না।
তো এখন আমার এখানে এটা মিক্সড হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রেখে দেব। এখন আমি যে বাঁধাকপির পাতাগুলো রেখেছিলাম সেগুলো এরকম হালকা ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। তো তোমাদের সময় থাকলে কিন্তু তোমরা পুরোপুরি ঠান্ডা করে নেবে। আর এই রকম পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। এই পাতার মধ্যে যে এই মোটা অংশটা আছে না, মোটা ডাঁটাটা, এটা একটু আমরা ছুরি দিয়ে তুলে দেব। তাহলে কি হয়, আমাদের পাতাটা যখন ভাঁজ করব তখন খুব সুন্দরভাবে ভাঁজ হয়ে যাবে আর পাতাটা কোনোভাবে সমস্যা হবে না। এইভাবে একটা পাতা নিয়ে নেব আমি, এই রকম করে ওপর দিক দিয়ে এই ডালের প্রলেপটা দিয়ে দেব। আবার দেখো আমি এইভাবে একটা নিয়ে নিচ্ছি আর এইভাবে প্রলেপটা দিয়ে দেব। তো বন্ধুরা এখানে আমি তিনটে পাতা নিয়ে নিয়েছি, তোমরা চারটে পাঁচটা তোমাদের মনোমতো করে পাতাগুলো এইভাবে সাজিয়ে নেবে। তো এখন দেখো এইটাকে খুব সুন্দর করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। এখন আমি এইভাবে দুটো করে নিয়েছি, তোমরা চাইলেও বেশি করে নিতে পারো। আবার ডালের প্রলেপটা কিন্তু ওপর থেকে এইরকম দিয়ে দেব। তো বন্ধুরা এটা কিন্তু আমি দুটো রেডি করে নিয়েছি। আর এখন চলে যাব,
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো অতিরিক্ত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেই দিকটা প্রলেপ লাগিয়ে রেখেছিলাম সেই দিকটা এরকম করে উল্টে দেব। ওপর দিক দিয়ে আবারও আমি একটু প্রলেপ দিয়ে দেব ডালের। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। আজকের আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু জলের মধ্যেও ভাপিয়ে নিতে পারো।
আমি দু মিনিট মতো হালকা আঁচে এটাকে জাল করে নিয়েছি, তারপর ঢাকনাটা খুলে এই পিঠ উল্টে দেব। তো একটা পিঠ এইভাবে উল্টে দেওয়ার পর দেখো একটা লালচে কালার চলে এসছে। এইভাবে এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে লালচে কালার করে এগুলোকে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আমি কিছুক্ষণ বাদে ফিরে এলাম, এখন ঢাকনাটা খুলে নেব। আমার উল্টো পাশও খুব লাল করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি দুটো একটা পাত্রে নামিয়ে নিলাম।
এখানে পাঁচ ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দেখো এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা। সবগুলো খুব ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে।
এখানে আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি কিন্তু খুব ভালো করেই ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে দিলে কি হয়, আর আদাটা ছিটকে যাওয়ার ভয় থাকবে না। তো এরপর খুব মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের টমেটো এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই টমেটোটা এখানে অ্যাড করলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু এই টমেটোটা সেদ্ধ হয়ে যায়।
তো বন্ধুরা দেখো, ওইদিকে মশলাটা হতে থাক, আর এইদিকে দেখো এই ফাঁকে আমি কাজু বাদাম একটু পেস্ট করে নেব। তো তোমরা চাইলে কিন্তু এখানে চালমগজও দিতে পারো, আর আমি কাজু বাদাম দিচ্ছি, তোমরা চিনে বাদামও দিতে পারো। তো এখন আমার বাটা হয়ে গেছে, আর আমি এটাকে তুলে নেব। আর বন্ধুরা এখানে আমি কিছুটা টক দই নিয়ে নিচ্ছি। তো টক দইটা তোমাদের কাছে না থাকলে নাই বা দিতে পারো। তো টক দইটা খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে।
এখন আমি এইদিকে মশলাটা আরও একটু কষিয়ে নেওয়ার জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এর মধ্যে মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই সময় অবশ্যই আঁচটা লো করে রাখতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবে। একটু নাড়াচাড়া করে এরপর বেটে রাখা বাদামটা এখানে দিয়ে দিলাম। বাটি দিয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিতে হবে টক দই, আর বাটি ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই এই সময় আঁচটা লো করে রাখতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইদিকে আমার যে ডাল বাটা এক্সট্রা বেঁচে গিয়েছিল সেই ডালের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব। এই ডালটাকে আমি ফেলবো না, এটাও আমি রান্নার কাজে লাগিয়ে নেব। তার জন্য অল্প একটু জল দিয়ে এইভাবে জলটার সঙ্গে ডালটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন মশলার মধ্যে এই ডাল বাটাটা দিয়ে দিতে হবে। ডাল বাটাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আর তোমরা যে কোনো রান্নাতে কিন্তু এইভাবে মশলা কষালে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই রান্নার আগে অবশ্যই ভালোভাবে মশলাটা তৈরি করে নিলেই কিন্তু রান্নাটা খুব ভালোভাবেই তৈরি হয়ে যাবে। তার জন্য একটু হাতে সময় নিয়ে এই রেসিপিটার জন্য মশলাটাকে আমি একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর অনবরত লো আঁচ করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি জল। তোমরা তোমাদের গ্রেভির পরিমাণ যেই রকম রাখবে সেই রকমই জল দেবে। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই দিকে আমি যে বাঁধাকপির রোল করে ভেজে রেখেছিলাম সেইগুলোকে আমি ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের সাইজ যেই রকম করবে সেই রকমই কিন্তু এইভাবে কেটে নেবে। আর আমি এখানে কিন্তু আজ একটু বড় বড় সাইজ করে কাটছি। তো তোমরা যদি বাড়িতে নিরামিষের দিন এইভাবে রান্না করো বাঁধাকপির, তাহলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে তারা আজ মাছ মাংস খাচ্ছে না। আর এইদিকে এটা ফুটে উঠেছে। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর গ্রেভিটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে এর মধ্যে আমি ভেজে রাখা বাঁধাকপির রোলগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলাম। দুই মিনিট বাদে ফিরে এলাম আর ঢাকনা খুলে নিলাম। এখন আমার রেসিপিটা পুরোপুরি তৈরি। ওপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো কত সুন্দর হয়েছে দেখো এই রান্নাটা। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এখন আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি এটা কতটা সুস্বাদু হয়েছে আর কতটা খেতে সুন্দর হয়েছে, কিভাবে কতগুলো লেয়ার তৈরি হয়েছে। যে কেউ একবার খেলেই কিন্তু বারবার তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।